সাত, একটি ঘরের ছাদের কোনো বিন্দুতে ওই বিন্দু থেকে বিশ মিটার দূরের ভূতলস্থ একটি বিন্দুর অবনতি কোণ তিরিশ ডিগ্রি, ঘরটির উচ্চতা কত? আচ্ছা, তাহলে ঘরের ছাদ থেকে, তার মানে দেখাচ্ছি, এই যে দেখেন, এই যে এরকম, হ্যাঁ, ঘরের উচ্চতা, ঘরটির উচ্চতা কত? তাহলে ঘরটির উচ্চতা তো অবশ্যই এটা এইচ, ঠিক আছে? তাহলে এ বি সি। আচ্ছা, বলছে কি ঘরের ছাদের কোনো বিন্দুতে, যে ছাদের কোনো বিন্দুতে, ছাদের কোনো বিন্দু থেকে, যে ছাদের মনে করেন এটা তো ছাদ, ঘরের ছাদের বিন্দু থেকে বিশ মিটার দূরে অবস্থিত, এই যে তার মানে অতিভুজটা দেওয়া আছে বিশ মিটার, ঠিক আছে? আর বলছে কি অবনতি কোণ, এই যে দেখেন কোনটা দেখেন অবনতি, অবনতি কোণ মানে যে উপর থেকে নিচে, হুম, তার মানে এই যে যদি একটা অদৃশ্য রেখা টানি এখানে, এই যে এই কোণটা হচ্ছে তিরিশ ডিগ্রি অবনতি কোণ, ঠিক আছে? এটা যদি ডি ধরি তাহলে এই যে অদৃশ্য রাশিটা এখানে তিরিশ ডিগ্রি, ঠিক আছে? তাহলে আমার উচ্চতা বের করতে বলছে। আচ্ছা, তাহলে এখানে এ বি ইকুয়াল টু হচ্ছে H, B C equal to হচ্ছে টোয়েন্টি মিটার, কোণ D B C sorry D A C, D A C বা সি এ ডি একই, হ্যাঁ, এ মাঝখানে থাকলেই হলো, সি এ ডি লিখেন আর ডি এ সি লিখেন তিরিশ ডিগ্রি। এখন এই কোণ দিয়ে তোমার কাজ হবে না, আমার দরকার এই কোণ। তাহলে যেহেতু ডি এ সি এবং এ সি বি এর হচ্ছে কি একান্তর কোণ, এই যে একান্তর কোণ, একান্তর কোণ সমান, তাহলে সুতরাং কোণ ডি এ সি সমান হচ্ছে কোণ A C B, A C B সমান হচ্ছে একান্তর কোণ যেহেতু তিরিশ ডিগ্রি, এরা হচ্ছে কি কোণ, একান্তর কোণ, একান্তর কোণ সমান হয়, ঠিক আছে? তাহলে এখন ত্রিভুজ এ বি সি এ, আচ্ছা তাহলে কি আছে আমার লম্ব দরকার আর আমার অতিভুজ দেওয়া আছে, তাহলে অতিভুজ আর লম্বর কাহিনী হচ্ছে কি সাইন দ্বারা, তাহলে সাইন কোণ এ সি বি সমান হচ্ছে কোণ সাগরের লবণ অনেক, তাহলে লম্ব বাই হচ্ছে অতিভুজ, অতিভুজ হচ্ছে এসি, তাহলে সাইন কোণ কত degree, thirty degree equal to এর মান হচ্ছে এইচ আর এসির মান হচ্ছে কত টোয়েন্টি, তাহলে সাইন থার্টি ডিগ্রি মান আমরা জানি হাফ, তাহলে half equal to H by twenty, তাহলে আর গুণন করলে টু এইচ ইকুয়াল টু হচ্ছে টোয়েন্টি, তাহলে এইচ ইকুয়াল টু হচ্ছে টোয়েন্টিকে টু দ্বারা ভাগ করলে কত হয় টেন, তাহলে টেন মিটার। তাহলে ঘরটির উচ্চতা কত, ঘরটির উচ্চতা হচ্ছে দশ মিটার। এটাই হচ্ছে আনসার।